বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি সম্পূর্ণ একটি নতুন রেসিপি, ঝুরা মাংস রেসিপি। তো প্রথমে প্রেসার কুকারে মাংসের সবগুলো মশলা দেওয়ার পর সেটি সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর ব্লেন্ডারে মাংসটা কিমা করে নেওয়া হয়েছে, খণ্ড খণ্ড করে নেওয়া হয়েছে। খণ্ড করে নেওয়ার পর মাংসটুকু আলাদা পাত্রে রেখে দেওয়া হয়েছে। আপনারা ভালোভাবে স্ক্রিনে লক্ষ্য করলে সেটি দেখতে পারবেন। অপর একটি পাত্রে অর্থাৎ ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আপনারা একটু মনে রাখবেন, কারণ পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে এবং আস্তে করে জাল দিতে হবে যাতে এটি পুড়ে না যায়। তো পেঁয়াজটুকু হয়ে যাওয়ার পর এটি অপর একটি আলাদা পাত্রে নিয়ে নিতে হবে। পেঁয়াজটুকু তুলে নেওয়ার পর ওই ফ্রাই প্যানেই আলু দিয়ে দিতে হবে। আর মনে রাখবেন, আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এই আলুগুলো আমরা আবার তেলে ভেজে নিই। তাতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য লবণ দিয়ে সেটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে সে কড়াইয়ে হালকা একটু পানি দিয়ে সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং সেটা 10 থেকে 15 মিনিট রাখার পর সেটি সিদ্ধ হয়ে গেলে যে আমরা মাংসের কিমা করে নিয়েছি সেই কিমাটুকু আমরা তার মধ্যে দিয়ে দিব। দিয়ে সেটা সবগুলো একত্রিত করে নেব। একত্রিত করে নিয়ে হালকা একটু জাল দেব এবং তাতে যদি লবণ লাগে তাহলে একটু লবণ দিয়ে দিব। আর এটি মূলত টেস্টি করার জন্য আমরা ধনের গুঁড়া ইউজ করতে পারি। তো আপনারা চাইলে ধনের গুঁড়া দিতে পারেন, সামান্যটুকু ধনের গুঁড়া। আর জিরে গুঁড়া তো এটা থাকবেই, জিরা গুঁড়ো সামান্য পরিমাণ। পেঁয়াজটুকু ভেজে নিয়েছিলাম, সেই পেঁয়াজটুকু তার মধ্যে দিয়ে দিব, নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে, সবগুলো মিশ্রিত হয়ে গেলে হালকা হালকা জাল দিতে হবে। জালে ওটে মানে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আপনারা চাইলে এটি ট্রাই করে দেখতে পারেন একবার হলেও। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। Thank you all.